নমস্কার, আজ PUJO CLICKS এসে গেছে খিদিরপুর যুবক সংঘের ৮৮তম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজোতে।
রাজা ভট্টাচার্যকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে
তো আজকে আমরা আপনাদের দেখাবো যে কিভাবে এদের সূচনা হলো দুর্গার আগমনী, এবং যারা এখানে অতিথিবৃন্দ এসেছে তাদের মধ্যে আমাদের সবার পছন্দের ধীমান দা, তাদের সাথেও আমরা কথা বলবো এবং তার সাক্ষাৎকার আমরা দেখাবো আমাদের চ্যানেলে।
সুভাষ দাসকে সংবর্ধনা জানানোর জন্য।
তো
৮৮তম বর্ষে খিদিরপুর যুবক সংঘে আবার তোমার হাতে দায়িত্ব এবছর, তো এখানে এবারে ভাবনাটা কি ভাবছো?
দেখো, দেখতে দেখতে তো পুজো, খুঁটি পুজো আজকে আমাদের, তো সোমবার দিয়ে আমি কাজ শুরু করছি।
হয়ে গেল।
তো একটা যেটা হচ্ছে একটা উপকূল অঞ্চল, এই উপকূল অঞ্চলকে দেখেই একটা কাজ আমি করবো ভেবেছি। তো এই জায়গাটাকে আগের বছর তোমরা দেখেছো যে খিদিরপুর নিয়ে আমি কাজ করেছি, এবছর হয়তো খিদিরপুর নিয়ে কাজ করবো না, একটু খিদিরপুরের বাইরে কাজ করবো, কিন্তু যেটা কাজ করবো হয়তো মানুষের লাইফস্টাইলের সঙ্গে যুক্ত থাকবে, ঠিক আছে?
মলয় দাস সংবর্ধনা জানাতে।
তো এরকম একটা বিষয়ের উপর আমি কাজ করছি।
মানে তোমার কাজ মোটামুটি সোমবার থেকে আমরা শুরু হয়ে যাচ্ছে, মোটামুটি তোমার কবে থেকে যদি ওপেনিং?
হ্যাঁ, সোমবার দিয়ে এখানে শুরু হয়ে যাচ্ছে। বেসিক্যালি মহালয়ার পরেই, এখন তো মহালয়া দিয়েই ওপেনিং হয়ে যায়, কিন্তু আমরা তৃতীয়া কি চতুর্থীতে ওপেনিং রাখবো, এখনো ডেট ফিক্সড হয়নি, কারণ কাজই শুরু হয়নি। তো কাজ শুরু হলে বৃষ্টিটা বুঝতে পারছি না কি হবে, সব মিলিয়ে তো একটা চিন্তা তো রয়েছেই। তো ধরে নাও তৃতীয়া চতুর্থীতে ওপেনিং থাকবে।
তুমি আগের বছর এখানে একটা ভালো রকম সাড়া পেয়েছো কাজের মধ্যে দিয়ে, তো সেই জিনিসটা ধরে রাখা তোমার কাছে এবার এবছর কতটা চ্যালেঞ্জিং হবে?
হুম হুম এবছর তো প্রচুর চ্যালেঞ্জ, কারণ আশেপাশে পুজোগুলো খুব জমজমাট পুজো এবং খিদিরপুর জোনটা যত দিন যাচ্ছে তত ইয়ে হচ্ছে, তো একটা তো বিষয় আছেই। সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমাকে আবার লড়াই দিতে হবে, একটা ফাইট দিতে হবে যে আগের বছরের যে ফাইট ওরা পেয়েছে বা যে জায়গাটা ওরা অ্যাচিভ করেছে সেই জায়গাটাকে একটা অন্য জায়গাতে নিয়ে যেতে হবে।
এবার আমাদের খুঁটি উত্তোলন হবে। তো মঞ্চে খুঁটির সামনে কিছুজনকে অনুরোধ করা হচ্ছে আসা উপস্থিত হওয়ার জন্য।
তো সেই জায়গাটার কথা ভেবেই আমি এবছর কাজ করব এবং চেষ্টা করবো আরো ভালো একটা কাজ উপহার দেওয়ার।
রাজু সরকার, শিল্পী রাজু সরকার মহাশয়,
পুজো ক্লিক্সের দর্শকদের কি বার্তা দেবে?
পুজো ক্লিকের দর্শকদের বলবো, তোমাদের সাথে সম্পর্ক আমার অনেক দিনের, খুব ভালো একটা খুব সুন্দর একটা ব্যবস্থাপনা, বা তোমরা যেভাবে প্রচার করো সারা বছর, মানে পুজোটা শেষ হয়ে গেল তো শেষ হয়ে গেল, কিন্তু তারপর মানুষ যে পুজোটা দেখতে পায় তখন আমার অনেক কিছু মনে হয় এবং এই পুজোটা দেখে নতুন ভাবনার আমার সৃষ্টি হয়।
আমাদের ক্লাবের শিল্পী শ্রী ধীমান সুতার, এসবি পার্কের অজয় মজুমদার, গন্ডাছড়া সার্বজনীন তরফ থেকে মলয় দেব মহাশয়কে এবং পৌর নাইনের চেয়ারম্যান শ্রীমতী দেবলিনা বিশ্বাস মহাশয়কে
অসংখ্য ধন্যবাদ পুজো ক্লিককে, এবং তোমরা যেভাবে দিন রাত এক করে পুজো ক্লিককে যেভাবে দাঁড় করানোর চেষ্টা করছো, অসংখ্য স্যালুট তোমাদের।
এবং আমাদের ৭৬ নম্বর ওয়ার্ডের
এবং
অসংখ্য ধন্যবাদ দাদা,
পৌরপিতা শ্রী ষষ্ঠী দাস মহাশয়কে
তোমাদের পুজো ক্লিকের প্রত্যেক মেম্বারকে জানাই আমি শারদীয়ার শুভেচ্ছা, এবং যেভাবে তোমরা এটা করছো আগামী দিন আরও আরও ভালোভাবে তোমরা যাতে এটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারো, তার জন্য যথেষ্ট হেল্প আমিও করবো, কোনো অসুবিধা নেই, সবসময় সাথে আছি।
এবং রাজেশ কুমার সাহা মহাশয়কে অনুরোধ জানানো হচ্ছে খুঁটির সামনে উপস্থিত হওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ দাদা। পুজো ক্লিক্সের পক্ষ থেকে তোমাকে আগাম শারদ শুভেচ্ছা।
Thank you.